এই কালেকশন গুলো একদম হচ্ছে খালি হয়ে গেছে। দেখো কালেকশনের কোয়ালিটিটা কতটুকু কোয়ালিটি ফুল জামা দিচ্ছি আমরা এগুলার মধ্যে, এতটা সুন্দর এই জামাগুলা। এই যে দেখেন কারচুপি কাজ করে দেওয়া থাকবে বাটিকের মধ্যে, বেক্সি বয়েলের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। ফুল ওড়নাটাই কিন্তু একদম গর্জিয়াস লুক দিবে তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের Ananna Fashion থেকে। আজকে কিন্তু শুক্রবার, আপনারা জানেন অনেক ব্যস্ত ছিলাম, তো ভিডিও করতে পারি না। জাস্ট হচ্ছে আপনাদেরকে আমি একটা ভিডিও করে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আমার পিছনে একটা জিনিস দেখেন, আপনাদেরকে কি দেখাচ্ছি, প্রায় আশিটা ডিজাইন, এমনকি হচ্ছে প্রত্যেকটা চারটা করে কালার হবে। এক একটা ডিজাইন হচ্ছে অস্থির সুন্দর। এগুলো হচ্ছে গঙ্গা কালেকশন। যারা আমাদের কাছ থেকে জমজমসি এবং গঙ্গা কালেকশন নিয়ে রীতিমতো সেল করতেছেন, তারা জানেন আমাদের পাইকারি প্রোডাক্টগুলো কতটা রিজনেবল প্রাইস, এমনকি হচ্ছে একদম হচ্ছে কোয়ালিটি ফুল। আমরা সবসময় একটা কথা বলে থাকি, আপনারা যদি বিজনেস করতে চান তাহলে প্রথমে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আপনি সর্বনিম্ন আপনি কম পুঁজিতেও যদি শুরু করতে চান, অল্প কিছু নিয়ে দেখেন, যদি আপনার ভালো সেল হয় এমন যদি মনে করে থাকেন Ananna Fashion. আজকে তো শোরুমে অনেক অফার গেছিল এই কালেকশন গুলা, তারপর হচ্ছে জমজমের। চলেন আজকে আমাদের শোরুমের কি অবস্থা দেখা যাক। অলরেডি হচ্ছে এখন বাজে প্রায় হচ্ছে পাঁচটা বিকাল বেলা। তো আমাদের হচ্ছে মোটামুটি সেল টেল সবকিছু সেট, যেহেতু দূর থেকে সবাই আসে চলে গেছে। এখন সময় হচ্ছে আমরা শোরুম গুছাচ্ছি। এই যে দেখো এগুলা কিন্তু একদম ভরপুর ছিল, এমনকি রিপিট করে দেওয়া ছিল। এই কালেকশন গুলো একদম হচ্ছে খালি হয়ে গেছে। দেখো কালেকশনের কোয়ালিটিটা কতটুকু কোয়ালিটি ফুল জামা দিচ্ছি আমরা এগুলার মধ্যে, এতটা সুন্দর এই জামাগুলা। প্রত্যেকটা জামাই কিন্তু এরকম হচ্ছে শাইনিং হবে, কাজ করা থাকবে, নিচে প্যানেল করে দেওয়া থাকবে। শুধু একটা কালেকশন দেখাই, প্রত্যেকটা কালেকশন আপুরা অস্থির সুন্দর হবে, এমনকি কালারফুল হবে। নিতে থাকো, যদি চাও যে অনন্যা ফ্যাশনে আসবো চলে আসবা, আর যদি মনে করো যে না আমি অনলাইনে নিবো তাও নিতে পারবা। এই যে দেখো এইগুলোও কিন্তু আমাদের জমজম, তারপর হচ্ছে রাঙ্গলি, তারপর হচ্ছে অল ওভার কাজ, ইউজ পরিমাণ ডিজাইন। এইদিকেও হচ্ছে গুছানো হচ্ছে, গুছিয়ে রাখতেছি অলরেডি হচ্ছে এগুলো অনেকগুলো সেল করে ফেলছি। দ্রুত চলে আসবেন, যেহেতু ঈদের মৌসুম, আপনারা যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন। অন্তত নিজের ইচ্ছা মতো প্রোডাক্ট গুলো নিয়ে, যাতে হচ্ছে সেল না হলে কিন্তু চেঞ্জ করার সুযোগ আছে। তো এটা হচ্ছে আমরা আমাদের বাটিকের শোরুম, এইগুলা অলরেডি একবার শেষ করা হয়েছে, আবারও হচ্ছে সেটিং দিছি।
আবার হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলোর এতটা ডিমান্ডিং আল্লাহর রহমতে, এমনকি রিপিট কাস্টমার প্রচুর পেয়েছি আমরা এই কালেকশন গুলো দিয়ে। আপনারা অন্তত একবার আসেন, একবার দেখেন, যদি মনে হয়, বারবার একটা কথাই বলতেছি, যদি মনে হয় অনন্যা ফ্যাশনের প্রোডাক্টটা ভালো, তাহলে অনন্যা ফ্যাশনের সাথে একবার ব্যবসা অবশ্যই করা যায়। তো এটাও কিন্তু আরেকটা কালেকশন, এখানেও অনেক কালেকশন পাবেন। এছাড়াও কিন্তু আমরা অনলাইনে ভাইরাল যে কারচুপি ডিজাইনটা, সেটাও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এই যে দেখেন কারচুপি কাজ করে দেওয়া থাকবে বাটিকের মধ্যে, বেক্সি বয়েলের মধ্যে হবে, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা যদি এছাড়াও কোয়ালিটি ফুলের মধ্যে কিছু বাটিক দেখতে চান, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এমনকি হচ্ছে আশি বাই আশি সুতার মধ্যে কোঠা ওড়নার সব থেকে বেস্ট একটা কালেকশন, সেটা কিন্তু এই বাটিকগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে ডিজাইন পাবেন হচ্ছে পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। তিনশো পঞ্চাশ টাকা চাদর সহ কিন্তু আমরা যে একটা অফার দিয়েছিলাম আপনাদেরকে, জমজম আহ জমজমটা যেটা দিছিলাম আমরা চারশো নব্বই টাকার করে, সেটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে এগুলো ভরপুর হচ্ছে কালেকশন গুলো সেল হয়েছে, আপনারাও নিতে পারেন, এই কালেকশন গুলো সেল করতে পারেন। এই যে দেখেন এগুলো এখানে। এছাড়া চলেন আমাদের আরেকটা শোরুমে আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। এই যে ফাইন কটনের অবস্থা দেখেন, ফাইন কটন গুলাও কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ভিআইপি মালহা গোলা। আপনারা জানেন ভিআইপি মালহাগুলা কতটা কোয়ালিটিফুল, এমনকি হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভিআইপি মালহাগুলা সেল করে থাকি। এর কারণ হচ্ছে যতটা পরিমাণ হচ্ছে সুতি কাপড় ততটা পরিমাণ হচ্ছে ভালো হবে এই কোয়ালিটি গুলো। এই যে এটা হচ্ছে জামাটা, ফুল জামাটা এত সুন্দর হবে। আর মেন যে জিনিসটা সেটা হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা। ওড়নাটা কেন এত সুন্দর, কেন এত ভাইরাল, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ধরো তো ফুল ওড়নাটাই কিন্তু একদম গর্জিয়াস লুক দিবে তোমাদেরকে। যে কেউ পরলে মনে হবে এটা একটা কারচুপি কাজ করা, এরকম একটা প্রিন্টের হবে এটা। এই যে দেখো আমি একটু পরেই ফেলি। এই যে এটা হচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর লাগবে তোমাদেরকে। এছাড়াও হচ্ছে আমাদের এখানে আরো আরো অনেক কালেকশন আছে। নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই একবার হলেও অনন্যা ফ্যাশনে আসবেন, কিংবা হটলাইন নাম্বারগুলোতে কল দিয়ে আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের রিপিট কাস্টমারগুলো আসতেছে, এমনকি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতেছে। এদের মধ্যে আপনি একজন হয়ে যান, অন্তত একবার দেখেন, পরবর্তীতে অনলাইনে নিয়ে যান। এই যে এটা আরেকটা জামা, এগুলোও কিন্তু আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। বান্টি বাজার থেকে একদম কম প্রাইসে, এমনকি রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে প্রোভাইড করতেছে, অর্থাৎ হচ্ছে আপনাকে পাইকারি দিচ্ছে। তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। তো চলে আসবেন একবার অন্তত দেখার জন্য অনন্যা ফ্যাশনটা কেমন, অনন্যা ফ্যাশনের প্রোডাক্টগুলো কেমন, কিংবা কি কি প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে অনন্যা ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে, ঠিক আইএফআইসি ব্যাংকের নিচে। চলে আসবেন আমাদের শোরুমে।